সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে টু do list. আমরা HTML, CSS এবং JavaScript যুক্ত করে এই টপিকটা কভার কিভাবে করতে পারি সেটাই আজকের ক্লাস থেকে আমরা দেখব। একেবারে বিগিনার ফ্রেন্ডলি কোড থাকবে, প্রজেক্ট থাকবে, কেননা এখানে কিন্তু লোকাল হোস্টের কোনো ব্যবহার নেই, সেই সাথে অনেক ফিচার কিন্তু আমি এখানে রাখিনি, কেননা একেবারে বিগিনার ফ্রেন্ডলি প্রজেক্ট রাখার চেষ্টা করেছি। এরপরে আরও একটা টপিক আসবে, সেটাতে একটু অ্যাডভান্স লেভেলের টু do list আমরা অ্যাপ্লিকেশন বানাবো ইনশাল্লাহ। তো একটু ওভারভিউ নিয়ে নিই যে এই যে টু do list, এখানে আমরা যেমন ধরুন উল্লেখ করছি যে বাজার করব, ওকে, এটা আমরা উল্লেখ করছি, একটা লিস্ট আইটেম এখানে যুক্ত করলাম। তারপরে আমরা কি কি করব, রান্না করব, এই কথাটা উল্লেখ করলাম। এরপরে যেমন ধরুন আমরা লিখলাম যে গোসল করব, হুম, এভাবে কিছু আইটেম যুক্ত করতে পারি আমরা, কোনো সমস্যা নেই। তারপরে কি আমরা খাবো, হ্যাঁ খানা খাবো, এভাবে উল্লেখ করছি। আচ্ছা, এখন এখানে নানাবিধ অপশন কিন্তু আমরা রাখলে রাখতে পারতাম, যেমন ধরুন এখানে আমরা এডিট অপশন রাখতে পারতাম, কিন্তু এখানে সিম্পল যে বিষয়টা, আমরা যদি এখানে কোনো একটা টপিক আমাদের কমপ্লিট হয়ে যায়, যদি আমাদের বাজার করা কমপ্লিট হয়ে যায়, আমরা এখানে ক্লিক করলাম, তো এটা কমপ্লিট, তাই না? কমপ্লিটের মতো দেখাচ্ছে যে এটা লাইন থ্রু যে সিএসএস প্রপার্টি এখানে দেখা যাচ্ছে। তারপর রান্না করলাম, এটা আমরা কমপ্লিট করলাম, গোসল করলাম, তারপরে এখানে আমরা এটা কমপ্লিট করলাম। এখন মনে করুন যে আমরা যদি এটাকে রিফ্রেশ দিই, সাথে সাথে সবগুলো কি গায়েব, তাই না? এটা আসলে লোকাল হোস্টের কোনো ব্যবহার নেই, স্টোর করা নেই, এই জন্য কিন্তু এখন আবার নতুন থেকে আমাদের কিন্তু এখানে কোড মানে যেই টেক্সটগুলো সেই লিস্টগুলো আমাদের আবার যুক্ত করতে হবে, তাই না? তাহলে চলুন এখানে একেবারে সিম্পল কোড। তাহলে আমরা যেই ওভারভিউটা নিয়ে নিলাম যে মূলত আমাদের একটা কন্টেইনার থাকবে, এরপরে আমাদের কিছু হ্যাঁ কি থাকবে, একটা টাস্ক বার থাকবে। এই টাস্ক বারের মধ্যে আমরা কিছু লিস্ট যুক্ত করব, তাই না? সেই লিস্টের মধ্যে আবার টেক্সটটা থাকবে, মানে আমাদের টাস্কের যেই টেক্সট সেটা থাকবে আমাদের, তারপরে ডিলিট বাটন যেটা সেটাও আমাদের থাকবে। তাহলে ওভারভিউ নিয়ে নিলাম। তাহলে চলুন এখন আমরা কোডের মাধ্যমে বাদবাকি বিষয়টা দেখি। এবার আমরা আমাদের HTML ফাইলটা দেখতে পাচ্ছি, কিছু বয়লার কোড, হ্যাঁ, আর CSS যেহেতু আমি স্কিপ করে যাব এই জন্য CSS এর মধ্যে আমি এখানে ফোকাস দিচ্ছি না। আপনারা চাইলে সোর্স কোড নিয়ে একটু প্র্যাকটিস করতে পারেন যদি CSS এ দুর্বল থাকেন। আশা করব যে সিম্পল ডিজাইনটা দেখতে পাচ্ছি আমরা, মানে একটু আগে ওভারভিউ নিয়ে নিলাম, সেই ডিজাইন করতে পারবে না, এটা হতেই পারে না। আর জেএস ফাইলটা আমরা পুরোপুরি এমটি দেখছি। আর স্ট্রাকচার দেখতে হবে, কেননা স্ট্রাকচার না দেখে আমরা লজিকটা বুঝতে পারবো না, হ্যাঁ, এই জন্য HTML এর স্ট্রাকচারটা আমরা দেখে ফেলবো। তাহলে চলুন এই বডির মধ্যে একটা কন্টেইনার নিয়ে নিই। তাহলে এই হচ্ছে একটা কন্টেইনার। ও আচ্ছা, এখানে হেড ট্যাগের মধ্যে আমরা ফন্ট লাগবে, গুগল ফন্ট, সেই ফন্টটাও আমরা নিয়ে নিয়েছি। তারপরে যে আইকনের মানে সিডিএন লিঙ্ক, হ্যাঁ, ফন্ট ওসামে রিমিক্স আইকনের, তো এগুলো কিন্তু আমি হেড ট্যাগের মধ্যে নিয়েছি। হ্যাঁ, এগুলো আশা করি যে সকলেই জানেন, বুঝেন। আচ্ছা, তাহলে চলুন এই যে কন্টেইনারটা, এই কন্টেইনারের মধ্যে প্রথমত যে টপের দিকে একটা সেকশন থাকবে, সেই সেকশনের মধ্যে ইনপুট ফিল্ড থাকবে একটা, বাটন থাকবে একটা। তাহলে সেই তাকে আমরা চাইলে একটা আইডি ধরেও একটা কন্টেইনার নিতে পারি। যেমন ধরুন এই হচ্ছে একটা আইডি নেই যে নিউ টাস্ক, ওকে, এটা হচ্ছে একটা আইডি। তো এই আইডির মধ্যে মানে এই কন্টেইনারের মধ্যে আমরা ইনপুট ফিল্ড নিব একটা, আর একটা বাটন নিব। তাহলে এ হচ্ছে আমাদের একটা ইনপুট ফিল্ড, একটু লক্ষ্য করুন একদম সহজ একটা বিষয়। এই হচ্ছে ইনপুট টাইপ হচ্ছে টেক্সট, প্লেস হোল্ডার আমরা নিয়েছি, এই হচ্ছে আমাদের ইনপুট ফিল্ড, তাই না? তারপরে একটা বাটন নিব যার আইডি হবে পুশ। তাহলে আমরা একটা বাটন নিব যার আইডি ধরে কাজ করব, এই জন্য আইডিটা নিয়ে নিলাম পুশ। এই জন্য আমরা যেহেতু স্ট্রাকচার করছি, সিএসএস লেখাই আছে, স্ট্রাকচার করার সাথে সাথে ডিজাইন কিন্তু হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এই বিষয়টা বুঝলেন কিনা, একদম সহজ কিনা? অবশ্যই সহজ। তাহলে আমরা নিউ টাস্ক এটার মধ্যে হ্যাঁ একটা ইনপুট ফিল্ড নিয়েছি আর একটা বাটন নিয়েছি। তাহলে এই যে নিউ টাস্ক এই সেকশন যেখানে শেষ, ঠিক তারপরে আমরা আরো একটা এমটি কন্টেইনার নিব যার নাম দিলাম, যার আইডির নাম দিলাম যে টাস্ক। ওকে, এই কন্টেইনারটা থাকবে এমটি, কিন্তু এটাই আমরা JavaScript মাধ্যমে কি করব, JavaScript মাধ্যমে ডাইনামিক করব। তাহলে চলুন এখন আমরা জেএস ফাইলে চলে যাই। আর তিনটা আইডি নাকি চারটা, এখানে নিউ টাস্ক একটা, এখানে হচ্ছে পুশ দুইটা, এখানে হচ্ছে টাস্ক তিনটা, তাই না? তাহলে তিনটা বিষয়কে আমরা এখান থেকে স্টোর করে ফেলাই। আমরা ভেরিয়েবলের নাম নিলাম, প্রথমটা হচ্ছে অ্যাড বাটন, এটা হচ্ছে বাটনের জন্য, তাহলে পুশ, তাই না? গেট এলিমেন্ট বাই আইডি, আইডির নামটা হচ্ছে পুশ। তারপরে টাস্ক ইনপুট, এই হচ্ছে আমাদের ইনপুট ফিল্ড যেটা। তাহলে কোয়ারি সিলেক্টর দিয়ে নিউ টাস্কের মধ্যে ইনপুট যেই ট্যাগটা থাকবে সেই ট্যাগকে আমরা এখান থেকে স্টোর করে ফেললাম। এরপরে আমরা এই যে কন্টেইনারটা, হ্যাঁ টাস্ক, এই কন্টেইনারকে আমরা স্টোর করে ফেললাম, যার নাম দিলাম, ভেরিয়েবলের নাম দিলাম টাস্ক লিস্ট। ওকে, এটার মধ্যে আমাদের যতগুলো লিস্ট থাকবে সবগুলোকে আমরা স্টোর করে ফেলবো। তাহলে তিনটা বিষয়কে আমরা এখান থেকে ধরে ফেললাম। এখন কথা কি, এখন কথা হচ্ছে এই অ্যাড বাটনের উপর যদি ক্লিক করা হয় তাহলে একটা কিছু হবে। হ্যাঁ, মানে কি, এখানে যদি আমরা ক্লিক করি কোনো কিছু, কোনো ভ্যালু দিয়েও আমরা চাইলে ক্লিক করতে পারি, কোনো ভ্যালু না দিয়েও চাইলে আমরা ক্লিক করতে পারি, তাই না? এক কথাই শেষ, যে এখানে এই বাটনের উপর আমরা যদি ক্লিক করি, এক কথাই শেষ, তাহলে বাটনটাকে অ্যাড বাটন, তাই না? তাহলে অ্যাড বাটন ডট আমরা এখানে কি করতে চাচ্ছি, ক্লিক করতে চাচ্ছি, তাহলে অন ক্লিক এই বিষয়টা বলে দিন। এখন কি হবে, একটা ফাংশন চলবে, তাহলে ফাংশনকে এখান থেকে রেডি করে ফেলি। এই হচ্ছে ফাংশন, ফাংশনের সিনট্যাক্সটাকে এখান থেকে রেডি করে ফেললাম। আচ্ছা, এখন প্রশ্ন কি, যদি ইউজার কোনো কিছু না দিয়ে, মানে কোনো ভ্যালু না দিয়ে, কার মধ্যে, টাস্ক ইনপুটের মধ্যে যদি কোনো ভ্যালু না দিয়ে যদি হ্যাঁ কি করে এই বাটনে ক্লিক করে, তাহলে অ্যালার্ট দেখাতে চাই, হ্যাঁ এই বিষয়টা চাই, তাহলে কি করবো, একদম সহজ, আমরা একটা কন্ডিশন লিখব যে ইফ, এই কন্ডিশনের মধ্যে আমরা লিখব যে টাস্ক ইনপুট, তাই না? তাহলে টাস্ক ইনপুট ডট ভ্যালু যদি কি হয়, নাল হয়, তাই না? তাহলে ভ্যালু ইকুয়াল দিয়ে আমরা বলবো ট্রিপল ইকুয়াল দিয়ে আমরা কি বলতে পারি, যদি এমটি স্ট্রিং হয় তাহলে কি করে দাও, একটা অ্যালার্ট দেখাও। তাহলে অ্যালার্টটা দেখানোর পরে কোডটা এখানেই থেমে যাও, মানে নিচের দিকে যেন আর কোডটা না যায়, তাহলে রিটার্ন করে দাও, তাই না? তাহলে রিটার্ন এই কথাটা জাস্ট এখানে বলে দিন।
যদি এমটি হয় তাহলে নিচের দিকে কোড আর যাবে না। এখন এখানে ক্লিক করুন, অ্যালার্ট। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে ইউজার হ্যাঁ কোনো ভ্যালু না দিয়েই এখানে কি অ্যাড বাটনে ক্লিক করতে পারবে, মানে ক্লিক তো করতেই পারবে কিন্তু কোনো কিছুই হবে না, এখানেই কোডটা থেমে যাবে, এখানেই কোডটা রিটার্ন করে দিবে। কি রিটার্ন করবে? তার মধ্যে যা লেখা আছে সেই বিষয়টাকেই সে হ্যাঁ রিটার্ন করে দিবে। তাহলে এই কোডটা এখানেই থেমে যাবে। আচ্ছা, আমি কোডটাকে একটু সুন্দরভাবে ফরম্যাটিং করে নিলাম। আচ্ছা, এখন কি যদি ইউজার কোনো ভ্যালু না দিয়েই এখানে ক্লিক করে তাহলে অ্যালার্ট দেখাবে, খুব সহজ। কিন্তু যদি কোনো ভ্যালু দেয় তাহলে কি হবে? এই যে ভ্যালু দিয়ে এখানে যদি ক্লিক করি তাহলে তো নিচের দিকে কোডটা আসবে, তাই না? তাহলে কন্ডিশনে মানে এই যে এখানে কি বললাম, যদি এখানে কোনো কিছু না দেয় তাহলে কোডটা এখানেই থেমে যাও, এই কন্ডিশনের মধ্যেই থেমে যাবে। যদি কোনো কিছু দেয়, এখানে আমরা ভ্যালু দিয়েছি তাই না, তাহলে ভ্যালু যখন দিব তখন কোডটা এখানে চলে আসবে। আচ্ছা, এখানে তাহলে আমরা ক্রিয়েট করব কিছু এলিমেন্ট, হ্যাঁ আমরা ডাইনামিক ভাবে কিন্তু ক্রিয়েট করব। যদি ডিফল্ট ভাবে কিছু ক্রিয়েট করি, যেমন ধরুন এই যে টাস্ক, তাই না, এর মধ্যে আমরা ক্রিয়েট করতে চাচ্ছি, তাহলে লক্ষ্য করুন আমি সিএসএস এর মাধ্যমে ডিজাইন করে রেখেছি, এই জন্য কোনো কিছু এখানে কোড করলেই বোঝা যাবে। যেমন ধরুন এই যে টাস্ক, তাই না, এর মধ্যে আমরা যদি একটা ডিপ কন্টেইনার হ্যাঁ ক্রিয়েট করতে চাই, আমরা কিন্তু ডিফল্ট ভাবে ক্রিয়েট করছি দেখানোর জন্য। তাহলে লক্ষ্য করুন এখানে ক্লাস নেমটা উল্লেখ উল্লেখ করতে পারি যে টাস্ক, ওকে, উল্লেখ করার সাথে সাথে এটা ডিজাইন কিন্তু হয়ে আছে। এটা আমরা JavaScript মাধ্যমে ডাইনামিক ভাবে করব। আচ্ছা, এই টাস্কের মধ্যে আমরা কি করতে চাচ্ছি, একটা স্প্যান ট্যাগ এখানে উল্লেখ করতে চাচ্ছি। এই হচ্ছে আমাদের স্প্যান, এর মধ্যে উল্লেখ করুন যে বাজার করব। এই কথাটা উল্লেখ করার সাথে সাথে সে কি আসছে? অবশ্যই আসে। এখন চাইলে আমরা সেম ভাবে এখানে একটা আইকন যুক্ত করতে পারি, অবশ্যই পারি, ফন্ট অসাম থেকে অথবা রিমিক্স আইকন থেকে। আমি লক্ষ্য করুন এখানে এই সাইটটা লোড হোক, তারপরে আমরা এখানে বিন যেই আইকনটা রয়েছে এই বিন আইকনকে, আচ্ছা আমি আমার কিবোর্ডটাকে চেঞ্জ করি, তাহলে এই হচ্ছে বিন, এখানে সার্চ করি, তাহলে এই এই যে আইকনটা আছে এই আইকনকে আমি এখান থেকে কপি, এখানে আবার চলে আসি, তাহলে এটাকে একপাশে রাখি, এটাকে বড় করে রাখি। তাহলে এই যে টাস্ক স্প্যান ট্যাগ যেখানে শেষ, ঠিক তারপরে আমরা আইকনকে পেস্ট করে দিলাম। তাহলে ডিজাইনটা কি কমপ্লিট কিনা, আমরা ডিফল্ট ভাবে এখন যতই রিলোড দেই এটা কিন্তু ডিলিট হবে না, ডিলিট হবে না, তাই না? আমরা কি ডিফল্ট ভাবে এটাকে স্ট্রাকচার করতে পারলাম, পারলাম কিনা? অবশ্যই পারলাম। তো এই বিষয়টাই যদি আমরা JavaScript মাধ্যমে মানে স্ট্রাকচার করতে চাই, হ্যাঁ এলিমেন্টকে ক্রিয়েট করতে চাই, পারি কিনা? অবশ্যই পারি। আমরা লেট দিয়ে ভেরিয়েবল নেই, এটা ইংলিশ করতে হবে। আচ্ছা, লেট ভেরিয়েবলের নামটা নিচ্ছি যে টাস্ক ডিভ, এইভাবে নিলাম। এখন কি করব, ডকুমেন্ট ডট এখানে কি ক্রিয়েট এলিমেন্ট, তাই না? তাহলে এখানে ক্রিয়েট এলিমেন্ট আমরা হ্যাঁ ডিভ নামে একটা কন্টেইনার, একটা ডিব্বা আমরা এখান থেকে ক্রিয়েট করলাম। করতে পারলাম কিনা? অবশ্যই পারলাম। তাহলে চলুন এই যে টাস্ক ডিভ, তার যে একটা ক্লাস নেম আমরা নিয়েছিলাম টাস্ক, তাই না? তাহলে তাকে আমরা এখান থেকে উল্লেখ করে দিই। তাহলে এই হচ্ছে আমাদের টাস্ক ডিভ। তাহলে তাকে আমরা বলবো যে তোমার মধ্যে একটা ক্লাস ক্লাস নেম অ্যাড হয়ে যাও। তাহলে ক্লাস নেম ইকুয়াল দিয়ে কি বলবো আমরা, টাস্ক নামে যেই ক্লাস নেমটা একটু আগে ডিফল্ট ভাবে উল্লেখ করেছিলাম তাকে আমরা এখানে হ্যাঁ উল্লেখ করে দিলাম। সেম ভাবে যদি আমরা স্প্যানকে যদি আমরা ক্রিয়েট করতে চাই তাহলে পারি কিনা? অবশ্যই পারি। তাহলে চলুন আমরা এখানেই চলে আসি। স্প্যানের জন্য লক্ষ্য করুন আমি যে ভেরিয়েবলের নামটা এখানে উল্লেখ করব যে লেট ভেরিয়েবলের নামটা নিচে যে টাস্ক নেম ইকুয়াল দিয়ে কি বলবো, সে আগের মতো ডকুমেন্ট ডট আমরা এখান থেকে ক্রিয়েট এলিমেন্টই বলবো। তাহলে ডকুমেন্ট ডট ক্রিয়েট এলিমেন্ট এখানে সাজেস্ট করবে, কোনো সমস্যা নেই। এখানে আমরা কি চাচ্ছি, স্প্যান নামে একটা ট্যাগ এখানে ক্রিয়েট করতে চাচ্ছি, পারলাম কিনা? অবশ্যই পারলাম। এখন কি চাই, এই টাস্ক নেমের মধ্যে যে স্প্যানটা থাকবে সেটা হবে কি, এই যে ইনপুটের মধ্যে যে ভ্যালুটা থাকবে সেই ভ্যালু আকারেই কিন্তু থাকবে। বুঝলেন কিনা? আমি আবারও বলি, এখানে যে লেখাটা থাকবে যে বাজার করব, আমরা খানা খাবো, H T M L code দেখবো, javascript প্রজেক্ট দেখবো, ভিডিও দেখবো, যেটাই করি আমাদের লিস্ট যেটাই থাকবে সেটা কি আকারে থাকবে, এই ইনপুটের মধ্যে যে ভ্যালুটা থাকবে সেই ভ্যালু অনুযায়ী হবে। তাহলে কিভাবে এই এই কথাটা লিখতে পারি, কিভাবে আমরা এখানে লিখতে পারি যে টাস্ক নেম, তাহলে এই হচ্ছে টাস্ক নেম, ডট দিয়ে বলতে হবে ইনার টেক্সট, তাই না? তাহলে ইনার টেক্সট বলতে পারি যে পরিবর্তন হয়ে যাবে যে এখানে এই যে টাস্ক ইনপুট, তাই না? তাহলে টাস্ক ইনপুট বলতে পারি যে টাস্ক ইনপুটের যে ভ্যালুটা থাকবে তাহলে ডট ভ্যালু দিয়ে পরিবর্তন হয়ে যাও। এখন কি বুঝতে পারলেন কিনা, আমরা যখন এখানে কোনো কিছু লিখব সেই যে ভ্যালুটা সেই ভ্যালুটাই স্প্যানের মধ্যে তৈরি হয়ে যাবে, এটাই তো আমরা চাই, তাই না? এখন যদি আমরা মানে এই যে এখানে বাটনটা দেখেছিলাম না, ডিলিট বাটন, আচ্ছা এই ডিলিট আইকনের জন্য আমরা যদি একটা বাটন নেই, সে বাটনের মধ্যে যদি আমরা আইকনটা নিই, নিতে পারি কিনা? অবশ্যই পারি। তাহলে চলুন আমরা তাই করি। আমরা যেহেতু এখানে ক্লিক করলে ডিলিট হবে, রিমুভ হবে, তাই না? তাহলে এর জন্য আমরা এখানে একটা ভেরিয়েবল নেই, ভেরিয়েবলের নাম নিচ্ছি যে ডিলিট বিটিএন, এইভাবে ভেরিয়েবলের নামটা নিচ্ছি। তাহলে ডিলিট বিটিএন ইকুয়াল দিয়ে বলতে পারি যে ডকুমেন্ট ডট, আমরা সেম ভাবে সব বিষয়টাই একেবারে সবকিছুই সেম। তাহলে এখানেও আমরা বলবো যে ক্রিয়েট এলিমেন্ট, তাহলে এই হচ্ছে ক্রিয়েট এলিমেন্ট। আমরা কাকে ক্রিয়েট করতে চাচ্ছি, বাটনকে। তাহলে এই হচ্ছে বাটন নামে একটা ট্যাগ এখানে আমরা ক্রিয়েট করতে পারলাম, পারলাম কিনা? অবশ্যই। তাহলে এখন আমরা ডিলিট নামে একটা ক্লাস নেম আমরা এখানে উল্লেখ করে দিব। সিএসএস এর মধ্যে ডিলিট নামে একটা ক্লাস নেম কিন্তু আমি এখানে ডিজাইন করে রেখেছিলাম, লক্ষ্য করুন মনে হয় ডিজাইন করা হয়নি, তাহলে থাকবে, যেহেতু ডিজাইন করা হয়নি তাহলে ডিলিট না দিলেও কোনো সমস্যা নেই। যদি এই কন্টেইনারকে ভিন্নভাবে ডিজাইন করার প্রয়োজন হয় তাহলে এই যে এখানে কমপ্লিট, হ্যাঁ ডিজাইন করাই আছে যে টেক্সট ডেকোরেশন লাইন থ্রো, তাই না? সেইভাবে ডিলিটকেও আপনারা এখানে ক্লাস নেম ধরে ডিজাইন করে রাখবেন, সমস্যা কি? কোনো সমস্যা নেই। আর যদি ডিজাইন করার প্রয়োজন না হয় তো না নিলাম। আমরা এখানে কি করলাম, বাটন নামে একটা কন্টেইনার নিলাম, ডিব্বা নিলাম, তাই না? এই বাটন ডিব্বার মধ্যে আমরা যদি চাই যে আইকনকে যুক্ত করব, লক্ষ্য করুন এখানে যদি আমরা লেট দিয়েই বলি যে লেট ভেরিয়েবলের নামটা নেই যে ডিলিট আইকন, আমরা আইকনকে এখানে ক্রিয়েট করতে চাচ্ছি, তাহলে Document dot create element, same ভাবেই, তাই না? তাহলে ক্রিয়েট এলিমেন্ট আমরা কাকে এখানে ক্রিয়েট করতে চাচ্ছি, আই মানে আই ট্যাগকে এখানে ক্রিয়েট করতে চাচ্ছি। আই এর মধ্যেই তো আইকন থাকে, তাই না? এখন আসুন, এখন কথা কি যে আই ট্যাগের মধ্যে আমরা রিমিক্স আইকন, ফন্ট অসাম, বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইট থেকে যেখানে আমাদের সুবিধা হয় সেখান থেকে আমরা কি করব, আইকনকে এনে মানে ক্লাস নেমটাকে কপি করে এনে আমরা এই যে ডিলিট আইকন, আচ্ছা কোডটা লিখি, এখানে লিখতে পারি যে ডিলিট বাটন নয়, এই যে ডিলিট আইকন, তাহলে এখান থেকে তাকে কপি, এখানে পেস্ট, তারপর আমরা এখানে বলতে পারি যে তোমার ক্লাস নেমটা পরিবর্তন হও। তাহলে এই হচ্ছে ক্লাস নেম ইকুয়াল দিয়ে বলবো একটু আগে যে আইকনটাকে আমরা দেখলাম, তাই না, তো সেই আইকনটাকে আমরা কোটেশনের মধ্যে এনে জাস্ট এখানে উল্লেখ করে দিব। আমাদের কিন্তু বাটনের মধ্যে আইকনটা আমরা কি করব, অ্যাপেন্ড করে দিব। এই জন্য আমরা কি করতে পারি, আমরা কার মধ্যে অ্যাপেন্ড করব, এই হচ্ছে আমাদের ডিলিট বাটন, তাকে আমরা কি কি বলবো যে লক্ষ্য করুন কোডটা দেখুন, আমরা যদি বলি যে delete button dot append child, তাহলে এই হচ্ছে আমাদের অ্যাপেন্ড চাইল্ড, কাকে আমরা অ্যাপেন্ড মানে অ্যাপেন্ড করতে চাচ্ছি ডিলিট আইকনকে, তাই না? তাহলে এই হচ্ছে আমাদের ডিলিট আইকন, তাকে আমরা অ্যাপেন্ড করে দিলাম। এতটুকু বিষয় কি বুঝলেন কিনা? এই হচ্ছে আমাদের বাটন ডিপ কন্টেইনার, এই বাটনের মধ্যে আমরা আইকনকে রেডি করলাম, মানে স্ট্রাকচার করলাম, হ্যাঁ। তারপরে আমরা আইকনকে কি করলাম, এই বাটনের মধ্যে মানে এই যে সেকশনটা থাকবে এই সেকশনের মধ্যে অ্যাপেন্ড করে দিলাম, তাই না? আচ্ছা, এখানে ব্যাপারটা মূলত কি ঘটলো যে আমরা একটা বাটন কন্টেইনার নিলাম, হ্যাঁ, এভাবে চিন্তা করতে পারেন যে বাটন কন্টেইনার নিলাম, এই কন্টেইনারের মধ্যে আমরা একটা আইকন হ্যাঁ ক্রিয়েট করলাম, এই আইকনকে আবার এই বাটনের মধ্যে অ্যাপেন্ড করে দিলাম যে এই বাটনের মধ্যে এই আইকন তুমি চলে যাও। আচ্ছা, এই বাটনটা তাহলে আবার কোথায় চলে যাবে? এই বাটনটা কিন্তু আবার এই যে টাস্ক ডিপ, তাই না, এই ডিপ কন্টেইনারের মধ্যে চলে যাবে। আবার এই ডিপ কন্টেইনারটা আবার কোথায় চলে যাবে? এই ডিপ কন্টেইনারটা কিন্তু আবার এই যে টাস্ক লিস্ট, এই লিস্টের মধ্যে চলে যাবে। একটু আগে কিন্তু আমরা স্ট্রাকচারটা দেখেছি, তাই না? একটু কোডটা ঠান্ডা মাথায় যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমরা এখানে কি করেছি। এ হচ্ছে আমাদের বাটন, বাটনের মধ্যে আমরা আইকনকে যুক্ত করেছি। এখন এই বাটনটাকে আবার এই টাস্ক ডিভ তার মধ্যে অ্যাপেন্ড করে দিব। তাহলে লক্ষ্য করুন আমরা জাস্ট এখানে বলবো যে task div dot append child, তাহলে এই হচ্ছে অ্যাপেন্ড চাইল্ড, তার মধ্যে আমরা একটু আগে যেই ডিলিট বাটন, তাই না, তাহলে তাকে আমরা এখানে অ্যাপেন্ড করে দিব। এই তো তাকে আমরা এখান থেকে অ্যাপেন্ড করে দিলাম, একদম সহজ একটা বিষয়। আচ্ছা, এখন আমরা কাকে অ্যাপেন্ড করতে চাচ্ছি? টাস্ক নেম। এই যে একটু আগে আমরা স্প্যান নিয়েছিলাম না, তো এই স্প্যানকেও কি করব আমরা টাস্ক ডিভ তার মধ্যে অ্যাপেন্ড করে দিব। তাহলে চলুন পুরো বিষয়টাকে আমরা চাইলে নিচের দিকে ড্রপ ডাউন করতে পারি। এই হচ্ছে আমরা ড্রপ ডাউন করলাম, এখানে আমরা টাস্ক নেম তাকে আমরা অ্যাপেন্ড করে দিলাম। দুইটা বিষয়। এখন আমরা কি করতে চাচ্ছি, টাস্ক লিস্টের মধ্যে এই টাস্ক ডিভ তাকে আমরা অ্যাপেন্ড করতে চাচ্ছি। তাহলে পুরো বিষয়টাকে চলুন আবার ড্রপ ডাউন করি, আর এখানে কি থাকবে টাস্ক লিস্ট। তাহলে এখানে হচ্ছে এই হচ্ছে আমাদের টাস্ক লিস্ট, এটার মধ্যে আমরা টাস্ক ডিভ তাকে আমরা হ্যাঁ অ্যাপেন্ড করে দিলাম। এখন যদি আমরা এখানে কোনো ইনপুট ফিল্ডে কোনো ভ্যালু যদি প্রবেশ করাই আর এখানে যদি ক্লিক করি, এখানে আসলে লক্ষ্য করুন ডিজাইনটা এখনো আসেনি। আমরা ক্লাস নেম কি এই তো ক্লাস নেম, হ্যাঁ আমরা যদি উল্টা করে দেই, ক্লাস নেম যদি ভুলভাল দেই তাহলে কি আসবে? আসবে না। এই হচ্ছে টাস্ক, আমরা ক্লাস নেম এখন সঠিক দিয়েছি, এখন ক্লিক করি, এই তো এখানে আরো একটা প্রবলেম, সেটা হচ্ছে আগে বাটনটা চলে আসে, তাহলে এই হচ্ছে আমাদের বাটন, তাই না? তাহলে বাটনটা আগে আর টাস্ক নেম সেটা হচ্ছে পরে, তাহলে উপরের দিকে নিয়ে নিয়ে আসুন। আর এখানে আবার আমরা কোনো একটা ইনপুট ভ্যালু প্রবেশ করাই আর ক্লিক করি, এই তো আমরা কিন্তু এখন ঠিকঠাক দেখতে পাচ্ছি। মানে কি আগে এই টাস্ক নেম আগে আমরা চাচ্ছি, তাহলে তাকে আগে অ্যাপেন্ড করতে হবে, তারপরে ডিলিট বাটনকে অ্যাপেন্ড করেছি, তারপরে সবকিছুকেই আমরা মূল যেই টাস্ক লিস্ট তার মধ্যে অ্যাপেন্ড করেছি। এই তো ডিজাইন কিন্তু কমপ্লিট। আর ক্লাস নেম যদি উল্টাপাল্টা দেই তাহলে তো আসবে না, ডিজাইন তো আসবে না, তাই না? এই হচ্ছে আমাদের ক্লাস নেম টাস্ক, তাকে আমরা সিএসএস দিয়ে আমরা কিন্তু এখানে ডিজাইন করে রেখেছি। এই হচ্ছে আমাদের ক্লাস নেম টাস্ক, তাই না? এখন যদি ব্যাকগ্রাউন্ড কালারটা রেড কালার দেই, হোয়াইট কালার ছিল, যদি আমরা রেড কালার দেই, এখানে যদি আমরা ইনপুট দেই, এই তো রেড কালার, আমরা এখানে দেখতে পাচ্ছি border bottom two pixel solid. হ্যাঁ, যা যা করা দরকার সিএসএস দিয়ে যে কোনো ডিজাইন কিন্তু আপনারা নিজের মতো করে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আবার এখানে চলে আসি, আমাদের কিন্তু কাজ শেষ। যেমন ধরুন আমরা যদি এখানে টাস্ক দেই যে ভিডিও দেখবো, হুম, বা জ্যাজ ভিডিও দেখবো বা ভিডিও দেখবো, এই কথাটা এখানে উল্লেখ করি যে ভিডিও দেখবো, এটা হচ্ছে আমাদের হ্যাঁ টু do. আচ্ছা, এখন যদি এখানে ক্লিক করি, এই তো আমাদের লিস্টটা কিন্তু দেখা যাচ্ছে। এখন কি চাই, এই ডিলিট বাটনে যদি ক্লিক করা হয় তাহলে যেন এই পুরো বিষয়টা মানে এই টাস্ক যেন রিমুভ হয়ে যায়, আর এখানে যদি ক্লিক করি তাহলে যেন লাইন থ্রু যে বিষয়টা কমপ্লিটের মধ্যে আমরা হ্যাঁ সিএসএস দিয়ে ডিজাইন করে রেখেছি, এই হচ্ছে আমাদের কমপ্লিট। এই কমপ্লিটের মধ্যে টেক্সট ডেকোরেশন লাইন থ্রু, এই লাইন থ্রু যেন দেখা যায় আর কালারটা যেন পরিবর্তন হয়, এই বিষয়টা চাচ্ছি। তাহলে দুইটা বিষয়, তাই না? তাহলে দুইটা বিষয়কে দুইটা ফাংশনের মধ্যে আমরা উল্লেখ করতে পারি কিনা? অবশ্যই পারি। যদি এখানে বলে দেই যে ডিলিট বাটন, আচ্ছা আবার বলি, যদি এখানে বলে দেই যে delete B T N dot on click, তাই না? যদি তোমার উপর ক্লিক করা হয় তাহলে এই হচ্ছে অন ক্লিক, তাহলে একটা ফাংশন চলো, তাহলে ফাংশনকে আমরা ফাংশনের যেই সিনটেক্স তাকে আমরা এখান থেকে উল্লেখ করতে চাই, প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী, এই বন্ধনীর মধ্যে আমরা জাস্ট বলে দিব যে টাস্ক ডিভ যেটা থাকবে, তাহলে টাস্ক ডিভ ডট কি হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। তাহলে এই হচ্ছে JavaScript নিজস্ব একটা মেথড, এই রিমুভকে কল করে দিন। আর এখানে লক্ষ্য করুন আমরা যদি এখন কোনো একটা ভ্যালু প্রবেশ করাই আর এখানে ক্লিক করি, হ্যাঁ তখন কিন্তু আমরা টাস্ক দেখতে পাচ্ছি। যদি আমরা এই বাটনের উপর ক্লিক করি সাথে সাথে সে গায়েব হলো কিনা? অবশ্যই হলো। আচ্ছা, এখন দেখা যাচ্ছে, লক্ষ্য করুন, আমরা লক্ষ্য করুন এখানে কোনো একটা ভ্যালু দিলাম, এখানে ক্লিক করলাম, কিন্তু এই ভ্যালুটা কিন্তু পরিবর্তন হচ্ছে না, তাই না? এই ভ্যালুকে প্রথমত পরিবর্তন করবেন কিভাবে লক্ষ্য করুন, আমরা এখানে যে লাইন থ্রোর বিষয়টা এটা দেখব, সমস্যা নেই। আগে যে প্রবলেমটা আমার চোখে পড়লো এটাই আগে সমাধান করি। লক্ষ্য করুন এখানে আবার ক্লিক করি, আবার ক্লিক করি, এইভাবে কিন্তু ক্লিক করা যাচ্ছে একটা বিষয়, কিন্তু আমি চাই যদি একটা বিষয়কে আমরা এখানে অ্যাড করি সাথে সাথে এই ভ্যালুটা গায়েব থাকবে, এটা আমি চাচ্ছি। তাহলে কি করব, এই ভ্যালুটা কার মধ্যে, লক্ষ্য করুন এই ভ্যালুটা হচ্ছে টাস্ক ইনপুটের মধ্যে, তাই না? তাহলে এই হচ্ছে আমাদের টাস্ক ইনপুট ডট, আমরা এখানে কি বলতে পারি যে তার ভ্যালু যেটা থাকবে, তাহলে ডিফল্ট ভাবে তার ভ্যালুটা আমরা চাই যে এমটি যেন থাকে। হ্যাঁ, তাহলে এখন লক্ষ্য করুন আমরা যদি এখানে কোনো কিছু লিখি আর এখানে ক্লিক করি, সাথে সাথে আবার এমটি হয়ে যাচ্ছে। মানে এই কথাটা কি সলিড কিনা, মানে এই কথাটাই তো আমরা বলে দিয়েছি যে কোনো একটা ভ্যালু যদি আমরা এখানে প্রবেশ করাই, হ্যাঁ তার ভ্যালু কি হয়ে যাবে, আবার এমটি হয়ে যাবে। এই তো। তাহলে চলুন এখন কথা হচ্ছে এখানে যদি ক্লিক করি তাহলে লাইন থ্রু মানে কমপ্লিট যেই ক্লাস নেম সেটা টগল হতে হবে, তাই না? তাহলে কার মধ্যে ক্লিক করা হলে, কার মধ্যে ক্লিক করা হলে, তাহলে টাস্ক ডিভ তার মধ্যে যদি ক্লিক করা হয় তাহলে task div dot on click এই অ্যাট্রিবিউটটা বলতে হবে, এই হচ্ছে অন ক্লিক। এখন কি চলবে, অবশ্যই একটা ফাংশন চলবে, তাহলে এই হচ্ছে ফাংশন। এখন কি চাই, এই টাস্ক ডিভের মধ্যে ক্লাস লিস্টটা টগল হবে, কমপ্লিট যে ক্লাস লিস্ট। আচ্ছা তাহলে এখানে বলি যে task div dot class list toggle হও, class list dot toggle, just এই কথাটা উল্লেখ করে দিয়ে আমরা এখানে কমপ্লিট যেই ক্লাসটা রয়েছে তাহলে চলুন এখান থেকে তাকে কপি করলাম, এই হচ্ছে কপি, আর এখানে তাকে হ্যাঁ জাস্ট উল্লেখ করে দিলাম। এই তো আমাদের কাজ বাজ সবকিছুই কমপ্লিট। এখন লক্ষ্য করুন আমরা যদি এখন লিখি যে বাংলাতে লিখি, হ্যাঁ তাহলে প্রথমত লিখি যে HTML কোড দেখব, HTML হ্যাঁ পড়বো বা কোড দেখবো বা ভিডিও দেখবো বা পড়বো, যা দেই হ্যাঁ পড়বো, এটা হচ্ছে আমাদের প্রথম টাস্ক। তারপরে আমরা এখানে লিখি যে CSS পড়বো, তাই না, এটা বাংলাতে লিখি পড়বো, ওকে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয়। তারপরে আমরা এখানে যদি লিখি যে জেএস পড়বো, তাই না, তাহলে এ হচ্ছে জেএস পড়বো, এই কথাটাও এখানে লিখে এখানে আমরা ক্লিক করলাম। এই তো আমাদের লিস্টগুলো কি আসছে কিনা, অবশ্যই আসে। এখন মনে করুন যে আমরা HTML কমপ্লিট করলাম, এই তো ক্লিক করি, এই তো কমপ্লিট, তাই না? CSS কমপ্লিট করলাম, এই তো ক্লিক করি কমপ্লিট, জেএস কমপ্লিট করলাম, ক্লিক করি কমপ্লিট, তাই না? যদি আমরা HTML কে ডিলিট করতে চাই তাহলে ডিলিট বাটনে ক্লিক করি ডিলিট, তাই না? CSS কে ডিলিট করতে চাইলে এখানে ক্লিক করলে ডিলিট। এখন জেএস কে যদি আমরা ডিলিট করতে চাই তাহলে ক্লিক করি ডিলিট। এই তো তাহলে আমাদের কমপ্লিট বিগিনার ফ্রেন্ডলি একটা টু do list আমরা কিন্তু এই অ্যাপ্লিকেশন আমরা HTML, CSS এবং JavaScript যুক্ত করে খুব সহজেই আমরা এই লজিকটা দেখে ফেলেছি। আশা করি আপনারা নিজে থেকে এখন কিন্তু হ্যাঁ একটু অ্যাডভান্স লেভেলের ইন্টারমিডিয়েট লেভেলের কিন্তু টু do list application আপনারা বানাতেই পারবেন। আর যদি মনে করেন এই ভিডিওগুলো থেকে আপনারা কোনো না কোনো কিছু নিতে পাচ্ছেন, শিখতে পাচ্ছেন, হ্যাঁ তাহলে আমার এই প্রচেষ্টা আসলে সার্থক। তাহলে অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই, সকলেই আমার জন্য দোয়া রাখবেন, সকলের জন্য দোয়া শুভকামনা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।